হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে MN4 অর্থাৎ মাইনর যে বাংলা তোমরা নিয়েছো ফোর্থ সেমিস্টারে, সেই মাইনর বাংলায় কিন্তু এবার ভাষা বিজ্ঞান তোমাদের পড়তে হবে। এবার এই ভাষা বিজ্ঞান থেকে কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব বা কোন কোন বিষয়গুলো পড়াবো তোমাদের, সেই নিয়ে কিন্তু পরবর্তীতে তোমরা ভিডিওগুলো পাবে। তো ভিডিওগুলো পরবর্তী পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে, কোর্স করবে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা দাঁড়াচ্ছে শুধুমাত্র 999 রুপিস, কিন্তু এই মাস তোমাদের অফার চলছে, এই মাসে কিন্তু শুধুমাত্র তোমাদের 199 রুপিস দিলেই, সরি 499 রুপিস পড়ছে পুরো ছটা সাবজেক্টের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে। তো তোমাদের থাকছে এবার ভাষা বিজ্ঞান। ভাষা বিজ্ঞান থেকে কোন কোন বিষয়গুলো থাকছে, তোমাদের টোটাল চারটা ইউনিট রয়েছে। এবার এই চারটা ইউনিটের মধ্যে তোমাদের পড়তে হবে প্রথম ইউনিট বা এককে যেটা রয়েছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে নব্য ভারতীয় আর্য ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশ। অর্থাৎ প্রাচীন ভারতীয় আর্য ভাষা তোমরা পড়বে, মধ্য ভারতীয় আর্য ভাষা পড়বে, নব্য ভারতীয় আর্য ভাষা পড়বে, কি করে এলো, কি করে উদ্ভব হলো সেই বিষয়ে এবং ক্রমবিকাশ কি করে ঘটলো সেই বিষয়েও কিন্তু তোমরা পড়বে। দেন রয়েছে একক নাম্বার 2। একক নাম্বার 2 থেকে তোমরা পড়বে বাংলা ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশ। এখানে তোমাদের বিভিন্ন ভাষাগুলো সম্পর্কে তোমরা পড়বে এবং কি করে ক্রমবিকাশ হলো সেটা সম্পর্কে তোমরা জানবে। দেন একক নাম্বার 3-তে রয়েছে ধ্বনিতত্ত্ব এবং ধ্বনিতত্ত্ব থেকে বিস্তারিত বিষয়গুলো তোমাদের পড়াবো এবং পড়বে তোমরা। নেক্সট রয়েছে রূপতত্ত্ব। রূপতত্ত্ব থেকেও কিন্তু কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে পরবর্তী পার্টে কিন্তু আলোচনা করবো। আপাতত তোমাদের সিলেবাসটা এটাই দেওয়া ছিল তোমাদের সিলেবাসে। তো কি কি পড়তে হবে না পড়তে হবে, এর মধ্যে কি কি রয়েছে ডিটেইলসে কিন্তু আলোচনা হবে কিন্তু আমাদের পরবর্তী ক্লাসগুলোতে। আমি আলোচনা করব, মীরা ম্যাম আলোচনা করবে, আমাদের ডালিয়া ম্যাডাম আছে সেও আলোচনা করবে। তো তিনজন স্যার ম্যাম মিলে কিন্তু তোমাদের বাংলাটা কিন্তু নেবেন। সুতরাং তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এছাড়া ডেসক্রিপশন বক্সে দেখো আমাদের ডিটেলস দেওয়া আছে, সেখানে ভিজিট করো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.